খুলনা ইউনিভার্সিটিতে একদিন, না কোনো কাজের ভিডিও এটা, না খাওয়া দাওয়ার ভিডিও, সম্পূর্ণ ভিডিও থাকবে ঘোরাঘুরি। খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর যারা খুলনা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাতে একদমই ভুলবেন না। ঘোরাঘুরি করেছি, চা খেয়েছি, ক্যান্টিন থেকে খেয়েছি সিঙ্গারা, অনেক মজা করেছি, সবকিছুই থাকছে কিন্তু ভিডিওতে। ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে হবে। প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটির ক্যাম্পাসই অনেক বেশি সুন্দর, আর আমি আজকে প্রথমবারের মতো গিয়েছিলাম খুলনা ইউনিভার্সিটিতে। আর এই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। যদিও একদম সামনের গেট দিয়ে ইউনিভার্সিটির ভেতরে ঢুকতে পারিনি, তাই প্রচুর লোকজন স্টুডেন্টদের সাথে যায়, তো হয়তোবা তারা মনে করেছে যে সবাই মিলে ক্যাম্পাসের ভেতরে গেলে অনেক বেশি র্যাশ হয়ে যাবে। That's why শুধুমাত্র পরীক্ষার্থীদের বাদে অন্য কাউকে হচ্ছে ক্যাম্পাসের ভেতরে অ্যালাউ করেনি। যাই হোক, ফাইনালি আমি ঢুকতে পেরেছিলাম, তার কারণ হচ্ছে আমার একটা ছোট ভাই আমাদেরকে নিয়ে গিয়েছিল পেছনের গেট দিয়ে। আর এই যে দেখেন, এটা হচ্ছে একদম মানে রোড সাইডে, মানে একদম ফ্রন্টে যে গেটটা ওইটা খুলনা ইউনিভার্সিটির। আচ্ছা, কে কোথা থেকে ভিডিও দেখছেন জানাবেন কিন্তু। সকাল সকাল উঠেই কিন্তু বের হয়ে পড়েছিলাম। তো ফাইনালি জুইকে হচ্ছে ভেতরে দিয়ে তারপরে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে পেছনের যে হলের গেট আছে ওই দিকে। তো আমরা আল্লাহ আল্লাহ করতেছিলাম যে যেন ফাইনালি ঢুকতে পারি। আর এই যে ফাইনালি ক্যাম্পাসের ভেতরে আমরা ঢুকে পড়েছি। সবাই বলা বলি করতেছিল যে ক্যাম্পাসের ভেতরে কেন ঢুকতে দিচ্ছে না, অনেকেরই অনেক ইচ্ছা থাকে ঘুরে দেখার বা হচ্ছে কোথায় এক্সাম দিচ্ছে তার হচ্ছে স্টুডেন্ট এটা ঘুরে দেখার, বাট তারা কেন যেন দিচ্ছিল না। যাই হোক, দিচ্ছিল না বিধায় হয়তো বা এরকম শান্ত নিরিবিলি পরিবেশে অনেকটা সময় কাটাতে পেরেছি, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। তো এদিক থেকে ঘোরাঘুরি শুরু করেছি। অনেক সুন্দর ক্যাম্পাস, আমি প্রত্যেকটা ক্লিপে আপনাদের জন্য নিয়েছি। যদিও সম্পূর্ণ ভিডিওতে পুরা ক্যাম্পাস আমি তুলে ধরতে পারিনি, তারপরেও যতটুকু চেষ্টা করেছি, মানে যতটুকু ভিডিও ছিল আমি আপনাদের জন্য একটা ভিডিও বানিয়ে ফেললাম। প্রত্যেকটা কর্নারে আমি গিয়েছি, সুন্দর করে ভিডিও করেছি, ছবি তুলেছি, যেগুলো আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। আর কে কে খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর যারা হচ্ছে অ্যাডমিশন দিতে গিয়েছিলে তোমাদের এক্সাম কেমন হয়েছে তোমরাও কিন্তু জানাবা। এটা হচ্ছে এই দিকটা ছিল হচ্ছে মেবি চারুকলার এই সাইডটা, তো ওইদিকে খুব সুন্দর করে আঁকাঝোঁকা ছিল, আমি ওগুলা ভিডিও করতেছিলাম, ছবি তুলতেছিলাম। খুব শান্ত নিরিবিলি পরিবেশ। আর খুলনা শহরটা আমার এমনি অনেক ভালো লাগে, অনেক নিরিবিলি, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, এবং আমার কাছে মনে হয় অনেক সাজানো গোছানো। যদিও অনেক বছর পরে খুলনা গিয়েছি, আমি একটা সময় মানে নাইন টেনে যখন পড়তাম আমি অনেক বেশি খুলনায় যাইতাম আমার ছোট মামার বাসায়। তো ওখানে গিয়ে আমি পনেরো দিন, দশ দিন, বিশ দিন এরকম থেকেছি। বাট এই সময় এখন আর ওইভাবে যাওয়া হয় না। অনেক বছর পরে খুলনা গিয়েছি এরকমভাবে, মানে দুই দিন টাইম নিয়ে গিয়েছিলাম। আর দেখেন এই পুকুরটা পুরো একদম পদ্ম ফুল, না না লাল শাপলায় ভরে গিয়েছে, মানে এত সুন্দর লাগতেছিল। এবং শুধু এইটা না, আশেপাশে অনেকগুলা পুকুরেই এরকম সুন্দর করে শাপলা ফুটেছিল। শাপলা বা পদ্ম, এটা হয়তো বা শাপলাই হবে, লাল শাপলা। তো আমি ভিডিও করেছি অনেক সুন্দর করে, আর আমার তো খুবই ভালো লাগতেছিল। মানে হয় না একটা অন্যরকম ফিলিংস কাজ করতেছিল, মনে হচ্ছিল আমি আবার স্টুডেন্ট হয়ে এখানে পড়ালেখা শুরু করি, মানে পড়ালেখার জন্য ট্রাই করি। তো যাই হোক, তারপরে ক্যাফেটেরিয়ার এদিকে চলে আসলাম। সেখান থেকে আমরা চা খাইলাম। এটা ছিল হচ্ছে লেবু চা, যেটা কিনা খেতে বেশ ভালো ছিল। তারপরে একটু ঘোরাঘুরি করলাম, তারপরে হচ্ছে একটু গল্প করছিলাম। আমার বোন ছিল, বোনের ফ্রেন্ড ছিল, যে হচ্ছে ছোট ভাই আমাদেরকে নিয়ে গিয়েছে। তারপরে এই যে আমরা হচ্ছে ক্যান্টিন থেকে সিঙ্গারা নিলাম, ও আমাদেরকে সিঙ্গারা ট্রিট দিল। এটা আসলে কিন্তু খুবই মজার ছিল। সাথে হচ্ছে একটা চাটনি দেয়, মানে সস একটা তেঁতুলের, আর সাথে হচ্ছে সিঙ্গারা। এটা কিন্তু খাইতে আসলেই মজার, একদম গরম গরম, আর ভেতরে যে আলুটা ছিল ওইটা খুবই মজা হয়েছিল। মানে আমার কাছে তো খেতে খেয়ে খুব ভালো লেগেছে। তারপরে খাওয়া দাওয়া করে আমরা আবার এই দিকে চলে আসলাম। এই সাইডটা হচ্ছে মেয়েদের হলের সাইড ছিল। এদিক থেকে ঘোরাঘুরি করে তারপর হচ্ছে ওয়ার্ক এরিয়ার এদিকে আসলাম। এই এরিয়াটা খুব ভালো, একদম নিরিবিলি। যদিও এরকম নিরিবিলি হয়তো থাকে না, সবাই বলতেছিল যে এরকম নিরিবিলি থাকে না। আসলে একটা ক্যাম্পাস এত বড়, সেখানে তো স্টুডেন্ট থাকবে, তারপরে বাহিরের লোকজন থাকবে, বাট শুধুমাত্র পরীক্ষার জন্য পুরা ক্যাম্পাসই ছিল এরকম ফাঁকা। আর এর ভেতরে আমি খুব সুন্দর করে ভিডিও ছবি করতে পেরেছি, তার জন্য আমার খুব ভালো লাগতেছে। দেখেন কি সুন্দর না, আমার মনে হচ্ছিল আমার শ্যুটের সব শাড়ি ড্রেস নিয়ে আমি এখানে যাইতে পারতাম, গিয়ে রিল্যাক্সে ভিডিও করতে পারতাম। এত সুন্দর ন্যাচারাল ভিউ। তারপরে এই যে হাঁটাহাঁটি করতেছিলাম এদিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক, আর বলতেছিলাম আজকে টাইমই যাইতেছে না, টাইমই যাইতেছে না। তারপর হচ্ছে বটতলার এদিকে নিয়ে আসলো। মানে আমাদের সাথে যে ছোট ভাইটা ছিল, ও হচ্ছে খুলনা ইউনিভার্সিটির স্টুডেন্ট। ও আমাদেরকে প্রত্যেকটা সাইড একদম খুব সুন্দর করে দেখিয়েছে। এই যে এইদিকে হচ্ছে মঞ্চ, তারপর হচ্ছে এদিকে সব আছে, মানে একে একে সবই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিন্তু আমি ভিডিওতে। তো ফাইনালি অনেক হাঁটাহাঁটি করেছি, যদিও ভিডিও মনে হচ্ছে পাঁচ ছয় মিনিটের, বাট হাঁটছি কিন্তু অনেক, আর এর ভেতরে অনেকগুলা ক্লিপও আছে। তো এখানে ওয়েট করতেছিলাম যে কখন জুই আসবে, কখন জুই আসবে। এর ভেতরে মনে হইলো এত সুন্দর ফুল থাকতে যদি একটা ফুল হাতে না নিয়ে ছবি তুলি তাহলে আসলে ব্যাপারটা কেমন হয়ে যায় না। তো দেখেন ও ছোট ভাই খুব কষ্ট করে একটা ফুল এনে দিয়েছে, যেটা নিয়ে এত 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 সুন্দর সুন্দর করে ছবি তুলেছি, ভিডিও করেছি, আর মহা খুশি হয়ে গিয়েছি। তারপরে ফোনেও চার্জ ছিল না, আর ভিডিও করতে পারিনি। আমরা হচ্ছে দেখেন কোনো গার্ডিয়ান নাই, বাট আমরা বসেছিলাম। জুই তো আমাদের দেখে অবাক যে কিভাবে তোরা ঢুকলি। তো ফাইনালি এই তো এই ছিল আমার আজকের ভিডিও। খুলনা ইউনিভার্সিটি কিন্তু আসলে অনেক সুন্দর, আর তোমরা ভালো করে পরীক্ষা দাও। যারা যারা পরীক্ষার্থী, অবশ্যই একটা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ার সবারই স্বপ্ন থাকে, যেখানেই হোক না কেন, সবার জন্য অনেক দোয়া। দেখেন কি পরিমাণ গার্ডিয়ান ছিল এখানে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।